পুতু এই পোনা মাছগুলা দেখে এতই খুশি হয়েছে যে পুতু এইখানে এই পোনা মাছের উপরেই উঠা বসে রইছে। এ কি রে, তুই কি এইখানে ঘুমায়ও পড়বি? এই দেখেন গাইস, পোনা মাছগুলো এই জায়গায় রাখা হয়েছে। এই যে পুতু এটার উপরে উঠা তারপরে পাহারা দিতে আছে, যেন অন্য কোনো বিড়াল এই মাছ না নিতে পারে। ঠিক না পুতু? সব মাছ এই পুতুই খাইবে। এই মাছের মাথা পুতু খাইব, সব কিছুই পুতু খাইব। এই যে দেখেন পটি এই জায়গায় বসে রয়েছে, পটির ধারেও আইতে দেয় না। কি রে, মাছের মাথা কি সব তুই খাওয়া লাগবো? হ্যাঁ, তোর ভাই বোন করে দিবি না? এই যে পটি এসে বসে রয়েছে, তোর বইনে, তোর একমাত্র বইন, হ্যাঁ এটা দিবি না তুই? হ্যাঁ, এইভাবে দরজালের মতো তুই পাহারা দিতে আসোস? তুই কি দারোয়ান? হ্যাঁ, মাছগুলোর কি বডিগার্ড তুই? এই দেখেন গাইস, নিচে সবগুলো হইছে মাছ। ওই দেখেন আমার ধরতেও দেয় না, আমি কেন আপনার করে দেখাইতে আসি। এই যে মাছগুলো নিচে আছে সবগুলো এক ইয়া মাছ পুরা। এই যে মাছগুলো নিয়ে এসে বসে রইছে, মাছের উপরে মশা মাছি যা বইতে আছে হে সবাই তাড়াইতে আছে, আর বৈশা বসে এই যে সুন্দর করে পাহারা দিতে আছে। আর হ্যার ভাই বোন যারা আছে কেউরেই কিন্তু এই মাছের ধারে কাছেও সে কাছাইতে দেয় না। হ্যার কত হইছে মাছ সব আমি খামো, এর লেগে একটা মাছের উপরে উঠে তারপর বইসা তারপরে পাহারা দিতে আছে। কে কে তুই পাশে বসে কি পাহারা দিতে পারো না? হ্যাঁ, তোর মাছের উপর উঠেই বসে, ওরে বাপ রে বাপ, দেখছেন দিছে একটা সেই লেভেলের দাগাই আমারে। দেখছেন গাইজ, দেখছেন কি লেভেলের পাজির পাজি, আমার একটু ধরতেও দেয় না। আমি একটু ধরছি, এর লেগে একটা খাবলা মারছে, হাতেই ব্যথা দিয়ে দিছে। দেখছেন এই হচ্ছে যে অবস্থা। হ্যান হ্যান পলাইতে আছে, খাড়া তোর ধর্ম মাছ আনছে আমার বাপে, আর তুই দেখাস পোদ্দারি, তোর আজকে খবর আছে। এ আম্মু, আপনার নাতি এমন করে কা?
হ্যাঁ,
নাতি এটার উপরে উঠে বৈশা রয়েছে, আমি একটু ধরতে আইছি, দেন আমার দিছে সোলানি।
হাই হাই, কি রে,
দেখছেন হ্যার বইনের, হ্যার একমাত্র বলে আদরের বইন, হ্যার বইনের ওই মাছের আশেপাশেও সে কাছাইতে দেয় না। এই যে একটা মাছ কাইটা রাখছে, মাছটারে দেখেন সাবায় সুবে কি করছে।
হেডিনের মাছই তো হেডিনে এই অবস্থা করতে আছে।
হ্যাঁ, এই মাছ দেখে কি খুশিতে আর মাথা কি গোলাই গেছে পুরা।
হ্যাঁ, এই তো পুরা 8 কেজি মাছ
হ্যাঁ, 8 কেজি মাছ কত টাকা আম্মু?
1600 টাকা।
1600 টাকা। 8 কেজি মাছ 1600 টাকা। কারণ তারা একমাত্র এই মাছগুলা খাইতেই পছন্দ করে। এর লেগে হ্যাঁ নানাই যায় এই মাছগুলা বাজার থেকে কিনে আনছে। এই দেন মাছগুলার কিন্তু সাইজ বড় বড় আছে, মাইনসে খাইতে নেয়, কিন্তু আমাকে বিড়ালে পছন্দ করে দেখে আব্বু একসাথে অনেকগুলা নিয়ে আইছে। আর এই মাছগুলা কিন্তু সব সময় পাওয়াও যায় না, সব সময় বাজারে আসেও না। এই যে এই মাছগুলা, পোনা মাছগুলা। আর তারা কি করে, তেলাপিয়া মাছের তেল হইলে ওই তেলাপিয়া মাছ আর খায় না।
হ্যাঁ
মানে বুঝি না আমি অগ অবস্থা, অগ রুচি কি আমাগো তো বেশি ইয়া বাসার ইয়া, মানে বাঁচতে বাঁচতে এমন যে করে।
হ্যাঁ, হুম,
বিড়াল যে এত বাঁচে আমি তো জীবনও জানতাম না। তারা তেলাপিয়া মাছ খাইবো, তাও তেলাপিয়া মাছের একটু তেল হইলে আর ওই মাছ খাইবো না। যে কোনো মাছের যদি তেল হয় ওই কোনো মাছ খাইবো না। কি হইছে তুমি বলো? হ্যাঁ দিব তো, এই যে এখনই দিব তোমার রান্না কইরা। তোমার ভাই কাছে তো দেয় না এই জায়গায়।
ওই যে ওই যে ঠিক হয়েছে।
এই যে আমাদের পিকু, তারপর ওই যে ভূতু, সবাই ওয়েট করতেছে। আর একই করতেছে হইছে যে সর্দার, বিড়ালের সর্দার না সভাপতি কোনটা? এখন তো সর্দার মর্দার চলে না, চলে সভাপতি। কি রে কস? পাতি নেতা, পাতি নেতা মাছ পাহারা দিতে আছে গাইস। এই দেখেন এতগুলা মাছ পাহারা দিব না কা, এতগুলা মাছ দেখে হ্যাঁ পুরা মাথা ঘুরে গেছে। কিরে মাথা ঘুরতে আছে এর লেগে এই যে দেখেন বিশ্রাম নিতে আছে কেমনে শুইয়া। সভাপতি এখন বিশ্রাম নিতে আছে, তার সাঙ্গপাঙ্গরা এই যে চারিদিকে ঘিরে রইছে মাছগুলো যাতে কেউ না নিতে পারে।
মানে তোর আব্বু কত কষ্ট, তোর আব্বু কত কষ্ট কইরা খামারে কাজ করে, হ্যাঁ তো নাই আবার মাছ কিনে আনছে,
কেমনে রইছে? হ্যাঁ এত ভালো জানে, হ্যাঁ নাতিপুতি করে। এই যে তো একটু পরে এগুলা কাটা হইব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো কিভাবে কাটে, কিভাবে রান্না করে, সবকিছুই দেখাবো আপনাদের।
কাজ করাইতে আছে মানুষ দিয়া।